একক নির্বাচন করবে এনসিপি, জানালেন দলের নাহিদ ইসলাম। প্রার্থী দেবে না খালেদা জিয়ার আসনে। জনগণ নির্বাচনমুখী হলে কিছুই বাধা হতে পারবে না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। বললেন, নির্বাচনের মূল ফ্যাক্টর জনগণ। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত, আহত আরও দুজন, জানা যায়নি পরিচয়। আগামী ছয় ডিসেম্বর নওগাঁ চেম্বার নির্বাচন, উনিশ পদের বিপরীতে লড়বেন চল্লিশ প্রার্থী, ভোটার এক হাজারেরও বেশি। এবং শেরপুরের রাইস মিল থেকে সরকারি চার হাজার কেজি চাল জব্দ, জব্দকৃত চালের ঘটনায় মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যে তিনটি আসন থেকে লড়বেন, এসব আসনে জাতীয় নাগরিক পার্টি কোনো প্রার্থী নাও দিতে পারে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেই সঙ্গে এনসিপি এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি। বলেন, তিনশো আসনেই এনসিপির প্রার্থী দেওয়ার লক্ষ্য আছে। বুধবার নারায়ণগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়ে মৃত্যুবরণকারী শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা তিনশো আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই বল নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না, বাট এছাড়া আমাদের সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী শাপলাকলির জন্য আমরা প্রার্থী দিব এবং বাংলাদেশের মানুষের কাছে আমরা সে আহ্বান জানিয়েছি। এবার আমরা এবার বাংলাদেশের ইতিহাসে নির্বাচনী যে সংস্কৃতি, যে আমরা দেখি যাদের টাকা আছে, যারা এলাকায় গডফাদারগিরি করে, তারাই নির্বাচনে দাঁড়ায়, আমরা সেই সংস্কৃতিকে এবার চ্যালেঞ্জ করতে চাই। বরং এলাকার যে গ্রহণযোগ্য মানুষ, সাধারণ মানুষের পাশে যাকে পাওয়া যায়, একজন সাধারণ আহ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এলাকার যারা শিক্ষক রয়েছেন, ইমাম রয়েছেন, গ্রহণযোগ্য সামাজিক নেতৃত্ব রয়েছেন, তাদেরকে আমরা জনপ্রতিনিধি হিসেবে সংসদে দেখতে চাই। তো আমরা সে উদ্দেশ্যে কাজ করছি। আর সমঝোতা বা জোট বা এটা আমরা বলেছি, এটা অবশ্যই একটা রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে।
নির্বাচনের ক্ষেত্রে বেশ কিছু ফ্যাক্টর রয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মূল ফ্যাক্টর হচ্ছে জনগণ। তারা নির্বাচনমুখী হয়ে গেলে অনেকে অনেক কিছু করার চেষ্টা করলেও পারবে না। বুধবার সকালে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কৃষি উৎপাদন, সার, বীজ ও সেচ ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশগ্রহণ করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করার জন্য বাহিনী সহ সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনে অংশগ্রহণ করবে এই পার্টিগুলো, তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তারপরে আমাদের রয়ে গেছে ইলেকশন কমিশন, তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আমাদের রয়ে গেছে প্রশাসনে যারা আছেন তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আরেকটা রয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের একটা, মানে সবার একটা, এটা একটা সম্মান, সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না আমি বলি। নির্বাচনের জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখ। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে।
আর কোনো হুমকি মনে করেন কিনা ফরিদপুর
না না, কোনো ধরনের হুমকি নেই। নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে।
টাঙ্গাইল তিন আসনে সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফুর রহমান খান আজাদকে দলীয় মনোনয়ন না দেয়ায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বিএনপি নেতাকর্মীদের একাংশ। বুধবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত উপজেলার কলেজ মোড় চত্বরে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যতক্ষণ পর্যন্ত টাঙ্গাইল তিন আসনে মনোনয়ন পরিবর্তন না করা হবে ততক্ষণ পর্যন্ত ঘাটালের রাজপথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন উপজেলা তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা। এর আগে গেল সোমবার টাঙ্গাইল তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এস এম ওবায়দুল হক নাসিরের নামে নাম ঘোষণা করা হয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ফরিদপুর শহরে চাঁদা তোলার সময় ইব্রাহিম শেখ নামের এক ব্যক্তিকে হাতে নাতে ধরে পুলিশে সোপর্দ করেছে ফরিদপুর তিন আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মোর্শেদুল ইসলাম আসিফ। মঙ্গলবার দিনগত রাতে শহরের জনতা ব্যাংক মোড় এলাকার রায় প্লাজার সামনে থেকে তাকে আটক করা হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জনি বিশ্বাস। মামলার বাদী জনি বিশ্বাস বলেন, মোর্শেদুল ইসলাম আসিফ ভাইয়ের নির্বাচনী প্রচারণা চালানোর পাশাপাশি ফুটপাতের দোকানীদের সঙ্গে কথা বলেন ও চাঁদা তোলা হয় কিনা জানতে চান। তখনই ইব্রাহিম শেখ সহ কয়েকজনকে বিভিন্ন দোকান থেকে টাকা তুলতে দেখা যায়। প্রতিটি দোকান থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো থেকে দুশো টাকা তোলা হচ্ছিল। তার কাছে জানতে চাইলে সে কোনো রসিদ বা কাগজপত্র দেখাতে পারেনি। বিষয়টি নিশ্চিত করেন কোতোয়ালি থানার পরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহ বিশ্বাস।
যেতে হবে।
আপনি আল্লাহরে বিশ্বাস করেন? আল্লাহরে বিশ্বাস করেন? তাহলে আল্লাহ, আপনার আল্লাহর কসম সত্যি কথা বলেন।
আমি ভাই দোকানে স্টাফ, মহাজন বাইরে গেছে।
ওনার কথা বলেন, আমি দিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকা। আমি টাকা দিচ্ছি ওনার হয়ে।
কার কার নাম নাই? কার নাম নাই?
কে কে করাইতেছে কি আপনার দিয়ে? কি নাম? আপনাকে কে করাচ্ছে? নামটা কি? নাম এটা বলে চাঁদা। ভাই এই নেন, আপনার হয়ে আজকে আমি দিয়ে দিলাম। আমি আপনার ভাই না? নেন, নিয়ে গেছে।
কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় চট্টগ্রামমুখী যাত্রীবাহী মার্সা বাস ও কক্সবাজারমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। বুধবার সকাল নটার দিকে চকরিয়ায় ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে দুর্ঘটনা ঘটে। হতাহতরা সবাই একই পরিবারের সদস্য, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। নিহতদের মাঝে চার নারী ও একজন শিশু রয়েছে। মালুমঘাট হাইওয়ে থানার ওসি মেহেদী হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। সেনাবাহিনী ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। আগামী ছয় ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে নওগাঁর চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রতিনিধি নির্বাচন। এই নির্বাচনে উনিশটি পদের বিপরীতে মোট চল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মঙ্গলবার মনোনয়নপত্র জমাদানের শেষ দিন ছিল। এদিন দুপুর দুপুরে মনোনয়নপত্র জমা দিয়েছে ব্যবসায়ী উন্নয়ন ও কল্যাণ পরিষদ। এর আগে সোমবার সম্মিলিত ব্যবসায়ী ঐক্য পরিষদের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছে। এছাড়া সিনিয়র সহ সভাপতি পদে তৌফিকুল আলম সুজিত স্বতন্ত্রভাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। চেম্বার সূত্রে জানা যায়, এই নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন দুজন, সিনিয়র সহ সভাপতি পদে তিনজন এবং সহ সভাপতি পদে তিনজন প্রার্থী রয়েছেন। এছাড়া পরিচালকের ষোলোটি পদের বিপরীতে বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন পরিচালনা কমিটির প্রধান ও জেলা তথ্য অফিসের উপপরিচালক আবু সালেহ মোহাম্মদ মাসুদুল হক বলেন, এগারো নভেম্বর মনোনয়নপত্রগুলো যাচাই ও বাছাই করা হবে। একুশ নভেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। ছয় ডিসেম্বর ভোট গ্রহণ করা হবে। নির্বাচনে ভোটারগণ সরাসরি ব্যালটে ভোট প্রদানের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবেন। মোট ভোটার এক হাজার দুইশো নিরানব্বই জন। শেরপুর সদরে একটি ব্যক্তি মালিকানাধীন রাইস মিলের গুদাম থেকে তিন হাজার আটশো চল্লিশ কেজি সরকারি চাল জব্দ করেছে যৌথ বাহিনী। এ সময় গুদাম পরিচালক এনামুল হককে আটক করা হয়। মঙ্গলবার সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত শেরপুর পৌর শহরের নবীনগর এলাকার মেসার্স ওয়াসকুরুনি রাইস মিলের গুদামে অভিযান চালিয়ে এসব চাল জব্দ করা হয়। অভিযান সূত্রে জানা যায়, পৌর শহরের নবীনগর এলাকায় অবস্থিত এই রাইস মিলের ভেতরে খাদ্য অধিদপ্তরের সিলযুক্ত পাটের বারো বস্তা, আটটি প্লাস্টিকের বস্তা ভর্তি চাল পাওয়া যায়, যার ওজন তিন হাজার আটশো চল্লিশ কেজি। চালগুলো নতুন মোড়কে দুটি ইজি বাইকে ভর্তি করা হচ্ছিল।
তবে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় ইজি বাইক চালকরা। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুবাইদুল আলম বলেন, জব্দকৃত চালের ঘটনায় মামলা হয়েছে। আর কিভাবে কারাই সরকারি সম্পদ এখানে এনেছে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে।
চাল দেখলাম এবং আমাদের এখানে টেকনিক্যাল ইন্সপেক্টর জনাব মনোয়ার সাহেব উপস্থিত, উনি যাচাই করে দেখলেন এখানে পুষ্টি মিশ্রিত চাল আছে। এটা কিভাবে ইয়ের এই কি বলে ইয়েদের কাছে ব্রোকারের কাছে আসছে এটা আমাদের অবশ্য জানা নাই। এটা তবে এটা এই কর্মসূচির চাল, এটা সঠিক আমরা দেখি।
আর এই চাউল ক্রয় বিক্রয় তো সম্পূর্ণ নিষিদ্ধ।
অবশ্য অবশ্যই আইনত দণ্ডনীয় অপরাধ।
এই কথাটা একটু আপনি বলেন তো আসলে এই চাউল সম্পর্কে, ক্রয় বিক্রয় সম্পর্কে।
এই চাউল যে কোনোভাবে ক্রয় বিক্রয় অবশ্য আইনত দণ্ডনীয় অপরাধ। এটা আইন শৃঙ্খলা বাহিনী এটা ব্যবস্থা নেবেন।
আইন শৃঙ্খলা বাহিনী।
গঙ্গা স্নান বা পুণ্য স্নানের মধ্য দিয়ে পটুয়াখালীর কুয়াকাটায় শেষ হয়েছে রাস উৎসবের মূল আনুষ্ঠানিকতা। বুধবার ভোর ছয়টায় জাগতিক সব পাপ মোচনের আশায় সৈকতের নোনা জলে গা ভাসিয়ে এই গঙ্গা স্নান সম্পন্ন করেন হিন্দু ধর্মাবলম্বীরা। স্নানের আগে সৈকতে মোমবাতি, আগরবাতি, বেলপাতা, ফুল, ধান, দূর্বা, হরিতকি, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্রের জলে অর্পণ করেন সনাতনী নারীরা। এ সময় উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখর হয়ে ওঠে পুরো সৈকত। এছাড়া মাথা নাড়া সহ প্রায়শ্চিত্ত ও পিণ্ডদান করেন অনেক মানতকারী। এর আগে রাতভর কুয়াকাটা শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে পূজার্চনা, সঙ্গীতানুষ্ঠান ও মহানাম কীর্তনে মেতে ওঠেন সনাতনীরা। মঙ্গলবার সন্ধ্যায় অধিবাসের মধ্য দিয়ে এই উৎসব শুরু হয়ে বৃহস্পতিবার সকালে সমুদ্র স্নানের মধ্য দিয়ে এর সমাপ্তি ঘটবে। রাসপূজায় অংশ নিতে পুণ্যার্থীদের ভিড়ের পাশাপাশি পর্যটকদের পদচারণা ছিল চোখে পড়ার মতো। এই উৎসবকে নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে রয়েছে কঠোর নজরদারি।
হচ্ছে আমাদের এই গঙ্গা স্নান করলে যত আমরা যে সব পাপ রাশি আছে, আমরা গঙ্গা মার আর কাছে প্রার্থনা করে যাতে মা আমাদেরকে এই সর্বপাপ থেকে মুক্তি দান করে, এই আশা নিয়েই আমরা এখানে আসছি।
পুণ্যার্থীদের যাতে স্নানে এবং তাদের আনন্দ উৎসবে বা ধর্মীয় কাজে কোনো ধরনের কোনো সমস্যা না হয় সে বিষয়টি মাথায় রেখে টুরিস্ট পুলিশ সাদা পোশাকে এবং পোশাকে।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা শাবিপ্রবি শাখা। দিনব্যাপী চলা এই ক্যাম্পে সাতটি কর্নারে মোট চোদ্দটি স্টলে বিভিন্ন সেবা প্রদান করা হচ্ছে। বুধবার সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের হ্যান্ডবল গ্রাউন্ডে এই কার্যক্রম শুরু হয়। কর্নারগুলোর মধ্যে রয়েছে ফ্রি ওষুধ কর্নার, ভেষজ কর্নার, প্রকাশনা কর্নার, ফুড কর্নার, মেহেদি কর্নার, টুকিটাকি কর্নার ও বুটিক কর্নার। অনুষ্ঠানে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A M Sarwar Uddin Chowdhury বলেন, আজকের প্রোগ্রামটি বেশ প্রশংসনীয়। মেয়েদের জন্য ফ্রি মেডিকেল সেবা এবং অন্যান্য সুবিধা একসঙ্গে দেওয়ার উদ্যোগটি অনুপ্রেরণামূলক।
এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে শিক্ষার্থীদের আরও উৎসাহিত করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। একক নির্বাচন করবে এনসিপি, জানালেন দলের নাহিদ ইসলাম, প্রার্থী দেবে না খালেদা জিয়ার আসনে। জনগণ নির্বাচনমুখী হলে কিছুই বাধা হতে পারবে না মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার, বললেন নির্বাচনের মূল ফ্যাক্টর জনগণ। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত, আহত আরও দুজন, জানা যায়নি পরিচয়। আগামী ছয় ডিসেম্বর নওগাঁ চেম্বার নির্বাচন, উনিশ পদের বিপরীতে লড়বেন চল্লিশ প্রার্থী, ভোটার এক হাজারেরও বেশি। এবং শেরপুরের রাইস মিল থেকে সরকারি চার হাজার কেজি চাল জব্দ, জব্দকৃত চালের ঘটনায় মামলা। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।
পুণ্যার্থীদের যাতে।